যদি আপনার হাতের smartphone টি এখনও গ্রিন লাইন, হোয়াইট লাইন বা যে কোনো লাইন এখনও না পড়ে থাকে তাহলে অবশ্যই আপনি ভাগ্যবান বা ভাগ্যবতী। তবে বন্ধুরা, আপনার ফোনটিতে যদি AMOLED display, super AMOLED display, OLED বা পিওলেড ডিসপ্লে থেকে থাকে তাহলে অবশ্য কিন্তু এখনও আপনি ঝুঁকিতে রয়েছেন। আপনার ফোনেও যে কোনো সময় এই লাইনগুলো চলে আসতে পারে এবং আপনার ডিসপ্লেটি খারাপ হয়ে যেতে পারে। তো আজকে ভিডিওতে বন্ধুরা আমরা এই বিষয়টি নিয়েই জানবো যে কেন আমাদের এই smartphone গুলোতে গ্রিন line issue চলে আসে এবং এর সমাধানই বা কী রয়েছে বা কীভাবে এর প্রতিকার করা যায় এবং সরাসরি এই গ্রিন লাইন আসার পরে আমাদের কি সলিউশন রয়েছে যেটা করলে যে আমাদের এই গ্রিন লাইনটি ফিক্সড হয়ে যাবে। এবং বন্ধুরা, আমিও কিন্তু আপনাদের মতো রিস্কে রয়েছি যে কখন আমার এই সুন্দর ডিসপ্লেতে গ্রিন লাইন চলে আসে। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা গ্রিন লাইন সম্পর্কে যাবতীয় বিষয় জানবো এবং বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবং আপনার যে সকল বন্ধুরা রয়েছে যাদের অ্যামোলেড ডিসপ্লে রয়েছে বা সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে তাদের কিন্তু অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারা আগে থেকেই সতর্ক হয়ে যেতে পারে। এবং বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। বন্ধুরা, এই গ্রিন লাইনের বিষয়ে আমাদের কোম্পানির উপর ডিপেন্ড করার কোনো কিন্তু ভরসা করার কোনো সুযোগ নেই। সেটা স্যামসাং হোক, ওয়ানপ্লাস হোক, রিয়েলমি, ভিভো, শাওমি যেটাই হোক না কেন আমরা কিন্তু রিস্কে থেকেই যাই। ব্র্যান্ড সেক্ষেত্রে আমাদের কি করে যে ওয়ারেন্টি প্রোভাইড করে যে এক বছরের মধ্যে কিছু হলে আমাদেরকে সেটা ঠিক করে দেবে। তো সেটা হলো পরের বিষয়। প্রথমে আমরা বন্ধুরা এটা দেখব যে আমাদের এই smartphone গুলোতে গ্রিন লাইন কেন আসে। এক্ষেত্রে সবাই এক নম্বর কারণ হিসেবে কিন্তু এটা মনে করে যে সফটওয়্যার আপডেট। বন্ধুরা, আমি সফটওয়্যার আপডেটকেও একটি কারণ হিসেবে মনে করি, তবে এটা প্রথম কারণ হিসেবে কিন্তু আমি গণ্য করি না। প্রথমত বন্ধুরা, আমরা কিন্তু ফিজিক্যাল ড্যামেজের কারণেও আমাদের ফোনে গ্রিন line issue আসতে পারে। একজন ইউজার এটা কিন্তু পোস্ট করেছেন যে তার হাত থেকে ফোনটি পড়ে যাওয়ায় তার ফোনে গ্রিন লাইন চলে এসেছে। এবং এরকম হয় যে আমাদের ফোন যদি পানিতে পড়ে যায় সেক্ষেত্রেও গ্রিন লাইন আসতে পারে। তো বন্ধুরা, ইনস্ট্যান্টলি আসে না, তো পরে আমাদের কিন্তু গ্রিন লাইন পরে দেখা যায় ফোনগুলোতে। এবং এক্ষেত্রে যে সমস্যাটির সম্মুখীন হয় ফিজিক্যাল ড্যামেজের কারণে, যে ফোনটি হাত থেকে পড়ে গেল বা পানিতে পড়লো, সেক্ষেত্রে ডিসপ্লের সাথে মাদারবোর্ডের যে কানেকশন সেটা নষ্ট হয়ে যায় বা কানেকশন দুর্বল হয়ে যায়, যার কারণে আমরা যখন হেভি কিছু আপগ্রেড করি বা হেভি কিছু ব্যবহার করি ফোনটিতে, অ্যাপস হোক বা গেম হোক, তারপরে কিন্তু ধীরে ধীরে ফোনটিতে গ্রিন লাইন চলে আসে। এবং সাধারণত গ্রিন লাইন বলতে আমরা যেটাকে বুঝি যে একটি ফোনে যে হাজার হাজার কালার পিক্সেল রয়েছে এবং তার মধ্যে যদি কিছু পিক্সেল নষ্ট হয়ে যায় বা ডেড হয়ে যায় তখনই কিন্তু গ্রিন লাইনের দেখা দেয় বা ডেড ইস্যু যেটাকে বলা যায়। কিন্তু এই কারণে কিন্তু আমরা এই গ্রিন লাইন বা ডেড ইস্যু দেখতে পাই। বিশেষ কথা হচ্ছে মাদারবোর্ডের সাথে ডিসপ্লের যে কানেকশন সেটা নষ্ট হয়ে যাওয়া বা কানেকশন লুজ হয়ে যাওয়া। এবং এর পরবর্তীতে যে গুরুত্বপূর্ণ বিষয়টি চলে আসে সেটা হচ্ছে সফটওয়্যার আপডেট। আমরা অধিকাংশ ফোনে এটা লক্ষ্য করি যে সফটওয়্যার আপডেটের মাধ্যমে বা সফটওয়্যার আপডেট দিছে এরপরে ফোনে গ্রিন লাইন চলে আসছে। তো এই বন্ধুরা, সফটওয়্যার আপডেট আমি প্রথমেই বলেছি এটাই কিন্তু প্রধান বিষয় নয়। যদি কোনো ফোনে আমরা দেখতে পাই যে সফটওয়্যার আপডেটের মাধ্যমে গ্রিন লাইন চলে এসেছে, এর পিছনে কিন্তু অনেক কারণ রয়েছে। হয়তো তার ফোনটি আগেই ফিজিক্যালি ড্যামেজ ছিল, যার কারণে কানেকশনটি দুর্বল ছিল এবং সফটওয়্যার যখন আপডেট করেছে তখন ফোনটি অতিরিক্ত গরম হয়ে গেছে, বা যার কারণে যে এই পাওয়ারটি যে পাওয়ারটি দরকার ছিল ফোনটিতে সে পাওয়ারটি সে ডিসপ্লেতে বা মাদারবোর্ডের সাথে সরাসরি সংযোগ করতে পারেনি, যার কারণে সেই ফোনের ডিসপ্লে কিছু পিক্সেল নষ্ট হয়ে গেছে এবং পরবর্তীতে ওই ফোনটিতে গ্রিন লাইন দেখা দিয়েছে। এবং আপনারা এটা নিশ্চিত থাকবেন যে বা জেনে থাকবেন যে সকল ফোনেই কিন্তু আপডেটের পরে গ্রিন লাইন আসে না। অনেক ফোন কিন্তু ভালো চলে যায় এবং দেখা যায় আরও দুই একটি আপডেট সে দিয়ে দিয়েছে, তারপর ওই মডেলটিতে গ্রিন লাইন আসেনি। তো এটা কিন্তু সরাসরি বলা যায় না যে সফটওয়্যার আপডেটের কারণেই ফোনটিতে গ্রিন লাইন এসেছে। এবং ফিজিক্যাল ড্যামেজের কারণে বন্ধুরা আমরা শুধু গ্রিন লাইনই নয়, আমরা কিন্তু সোপ সোপ ডিসপ্লের উপর ড্যামেজ দেখতে পাই। অর্থাৎ আপনার ডিসপ্লেতে খুব প্রেশার পড়েছে যে কোনো একটি কর্নারে বা যে কোনো এক সাইডে, সেক্ষেত্রে কিন্তু কালো একটি দাগ আমরা লক্ষ্য করি, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। তো এই দাগটা কিন্তু ধীরে ধীরে বড় হয় এবং ডিসপ্লেটি একেবারে নষ্ট হয়ে যায়। এটাও কিন্তু ফিজিক্যাল ড্যামেজের কারণে আমরা ফোনে লক্ষ্য করে থাকি। তো এই কারণগুলোর জন্য আমরা গ্রিন লাইন দেখতে পাই। এবার আমরা জানবো যে এর প্রতিকার কি রয়েছে। আপনার ফোনে যদি এখনও গ্রিন লাইন এসে না থাকে তাহলে আপনি কি করলে এই ফোনটিতে গ্রিন লাইন আসার সম্ভাবনা কমে যাবে। এখন অনেক smartphone ব্র্যান্ড আমাদেরকে এই ওয়ারেন্টি বা গ্যারান্টি দিয়ে থাকে যে ডিসপ্লের কোনো প্রবলেম হলে বা গ্রিন লাইন চলে আসলে তারা এক বছর হোক বা দুই বছরের মধ্যে এটা ঠিক করে দিবে বা রিপ্লেস করে দিবে। তো এক্ষেত্রে কিন্তু কন্ডিশন থেকে যায়, যদি ফোনটিতে কোনো ফিজিক্যাল ড্যামেজ থেকে থাকে বা ফোনটিতে পানি ঢুকে থাকে, এরকম রেকর্ড থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই গ্যারান্টি বা ওয়ারেন্টিটি আমরা ক্লেম করতে পারি না। তো এক্ষেত্রে বন্ধুরা আপনার ফোনটি যদি নতুন হয়ে থাকে বা আপনার ওয়ারেন্টি পিরিয়ডে আপনার ফোনটি থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ফিজিক্যাল ড্যামেজটি অবশ্যই আপনি মাথায় রাখবেন। এবং বন্ধুরা আমরা কিন্তু একটি সেকেন্ড হ্যান্ড ফোন কিনেও যদি দেখি যে হ্যাঁ এটা এই ফোনটিতে আইপি রেটিং রয়েছে, এবং তখন কিন্তু আমরা অনেক সময় চেক করে নিই, পানিতে ভিজিয়ে দেখি বা কাউকে দেখানোর জন্য ফোনটিকে পানিতে ভিজিয়ে রাখি বা ড্রপ টেস্ট করি। আসলে আমার কাছে এটা কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ বা উপযুক্ত মনে হয় না, কারণ বন্ধুরা কোম্পানি তো সে আইপি রেটিং সিক্সটি নাইন দিক বা খুব ভালো বিল্ড কোয়ালিটি দিক, সেক্ষেত্রে কিন্তু তারা এই ড্যামেজটি অ্যাকসেপ্ট করে না। তো এক্ষেত্রে আমাদের ওরকম পরীক্ষা করে দেখারও কিছু নেই এবং অবশ্যই আমাদের এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে যেন ফোনটিতে ফিজিক্যাল ড্যামেজ না চলে আসে। দ্বিতীয় যেটা বন্ধুরা, যে আপনার ফোনটি যদি ওয়ারেন্টি পিরিয়ড থেকে বেরিয়ে আসে বা ওয়ারেন্টি পিরিয়ড ক্রস করে যায়, সেক্ষেত্রে আপনি ফোনটি আপডেট দেওয়া থেকে বিরত থাকুন। আপনার যেরকমই আপডেট আছে আপনি সেই অনুযায়ী চালিয়ে যান। নতুনত্বের জন্য আমরা যদিও ফোনটিকে আপডেট দেওয়ার জন্য উৎসুক হয়ে থাকি, তো সেক্ষেত্রে আপনি আপডেট থেকে বিরত থাকলে তাহলে আপনি নিশ্চিন্তভাবে হতে পারেন যে হ্যাঁ গ্রিন লাইন আসবে না, এরকম মোটে আপনি মনে ধারণা করে রাখতে পারেন। তবে বন্ধুরা, আপনার আপডেট দেওয়া যদি অতীব জরুরি হয়ে থাকে সেক্ষেত্রে অনেক কিছু বিষয় দেখার আছে। আপনি প্রথমত ওয়েট করবেন আপনার যে মডেলটি রয়েছে আপনার হাতে, ওই মডেলটির অন্য যারা আপডেট করেছে তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম হয়েছে কিনা, যে তাদের গ্রিন লাইন ইস্যু বা মাদারবোর্ড ইস্যু আসছে কিনা, সেটা কিন্তু অবশ্যই আপনি খেয়াল রাখবেন। বিশেষ করে এক থেকে দেড় মাস পরে আপনি সেই আপডেটটি দিলে আমি মনে করি যে ভালো হবে। এবং সেই আপডেটের মধ্যে যদি কোনো বাগ থেকে থাকে সেটাও কিন্তু কোম্পানি সেই টাইমের মধ্যে সে তারাও ঠিক করে নেবে। এবং আপনি যখনই ফোনটি আপগ্রেড করবেন বা আপডেট করবেন তখন কিন্তু অবশ্যই এটা নিশ্চিত করবেন আপনার রুমের যে টেম্পারেচার সেটা যেন বেশ ঠান্ডা থাকে। এবং দেখা যায় যে আমরা যে আপগ্রেড যখন করি তখন ফোন অনেক হিট হয়ে যায়, বিশেষ করে ওভার হিট হয়ে যায় এবং যার কারণে ফোনের মধ্যে আমাদের প্রবলেম চলে আসে। তো সেক্ষেত্রে ফোনটি আপনি চার্জ আগে থেকে করে রাখবেন, চার্জে দিয়ে আপগ্রেড করবেন না। এবং সব থেকে মাথায় রাখবেন যেন ফোনটি ঠান্ডা থাকে, যতটা সম্ভব আপনি ফোনটি ঠান্ডা রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি এই প্রবলেমগুলোর সম্মুখীন হবেন না। এবং বন্ধুরা অবশ্যই মাথায় রাখবেন যে যারাই আপডেট করে তাদের ফোনেই কিন্তু গ্রিন লাইন চলে আসে না। এবং অনেক ফোনের বা অনেক ব্র্যান্ডের আমরা কোয়ালিটি কন্ট্রোল দেখতে পাই, যেমন ওয়ান প্লাসের কথাই যদি বলা হয় তো সবার প্রথমেই কিন্তু গ্রিন লাইনের কথা সবাই বলে ফেলে, বা কাউকে কিন্তু আমরা সরাসরি এখন সাজেস্ট করতে পারি না যে ওয়ান প্লাসের এই ফোনটি কিনুন বা ওয়ান প্লাসের ফোনটি দেখতে পারেন, তাহলে কিন্তু তারা সরাসরি বলে এই ফোনটিতে গ্রিন line issue হবে বা গ্রিন লাইন ইস্যু হবে, এটা কনফার্ম কিন্তু কাস্টমাররা বলে যে এই ফোনটি আমরা নেব না, গ্রিন লাইন ইস্যু এই ফোনটিতে আসবেই। এবং সেটাই এলসিডি ডিসপ্লে ব্যবহার করেছে না অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করেছে তা জিজ্ঞেসও কিন্তু তারা করে না। তো এরকম ব্র্যান্ডের ক্ষেত্রে যেহেতু আমরা ওয়ান প্লাসে বেশি দেখতে পাই গ্রিন লাইন, সেক্ষেত্রে আমার মনে হয় ফোন এই ব্র্যান্ডের যে ফোনগুলো সেক্ষেত্রে কোয়ালিটির কোনো একটু অবশ্যই ত্রুটি রয়েছে, তা না হলে এত কেন ফোনে গ্রিন লাইন চলে আসবে। এবং রিসেন্টলি আমরা মাদারবোর্ড ইস্যুও এই ফোন ওয়ান প্লাস ফোনে দেখতে পাচ্ছি। তো এই বিষয়গুলো কিন্তু একটি ফোনে থাকে, তো আমরা এর জন্য কিন্তু রিভিউ দেখে ফোনগুলো ক্রয় করে থাকি। এবং দুই বছর পরে বা দেড় বছর পরে ফোনটির এই যে কানেকশন মাদারবোর্ডের থেকে ডিসপ্লের, এখানে কিন্তু কিছুটা লুজ হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে অবশ্যই এই সকল বিষয় আপনি মাথায় রাখবেন। এবং যদি আপনার ফোনে গ্রিন লাইন ইতিমধ্যে চলে আসে তাহলে একটি রাস্তা রয়েছে, সেটা হচ্ছে আপনার ডিসপ্লেটি চেঞ্জ করে ফেলা। কারণ বন্ধুরা, এক কোম্পানি সরাসরি বলেছে যে এটা একটি হার্ডওয়্যার প্রবলেম, এটা কোনো সফটওয়্যার সফটওয়্যারের মাধ্যমে বা আমরা অনলাইনে অনেক ভিডিও দেখতে পাই যে আপনি যদি এখানে আগুন দিয়ে টাচ করান গ্রিন লাইনের দাগগুলোর পাশে, সেক্ষেত্রে গ্রিন লাইনগুলো সরে যায়। আসলে কিন্তু এগুলো ভুয়া ভিডিও, এটা সরাসরি সময় নষ্ট, বা আপনি যদি এর জন্য কাউকে টাকা প্রদান করে থাকেন তাহলে আপনার টাকাও সেটা নষ্ট হবে, এছাড়া আর কিছুই নাই। তো এটা সরাসরি একটি ফিজিক্যাল ড্যামেজ, এবং এই ফিজিক্যাল ড্যামেজ সরাসরি এই ফিজিক্যাল চেঞ্জের মাধ্যমেই সম্ভব। তো আপনার ফোনে যদি গ্রিন লাইন চলে আসে আপনি সেই অনু সেইভাবে চালাতে পারেন, অথবা আপনার ডিসপ্লেটি রিপ্লেসমেন্ট করতে হবে। তো বন্ধুরা, এই সকল বিষয়ই হচ্ছে এই গ্রিন লাইনের সাথে সম্পৃক্ত যাবতীয় বিষয়। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আসছি খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।